সেই তো প্রকৃত বন্ধু, যে শুধু ভালো সময়ে নয়, খারাপ সময়েও চুপচাপ তোমার পাশে এসে দাঁড়ায়। বন্ধুত্ব হলো হৃদয়ের বিশুদ্ধ চুক্তি, যেখানে ভাষার চেয়েও বোঝাপড়া গভীর। বন্ধুত্ব হলো সেই আশ্রয়, যেখানে ভেঙে পড়লেও মাথা রাখার ঠাঁই মেলে। বন্ধু মানে এমন কেউ যার পাশে তুমি চুপচাপ বসেও শান্তি পাবে। যার একজন প্রকৃত বন্ধু আছে সে কখনোই একা নয়। সত্যিকারের বন্ধু হলো এক আত্মা দুইটি দেহে বাস করে। একটি ভালো বন্ধু মানে জীবনের অমূল্য সম্পদ। বন্ধু মানে এমন কেউ যে তোমার ভাঙা টুকরাগুলো জোড়া লাগাতে জানে। যে বন্ধু তোমার ব্যর্থতাকেও গ্রহণ করে তাকেই জীবনের সেরা বন্ধু বলা যায়। বন্ধু মানে জীবন যুদ্ধের মাঝখানে এক জোড়া নীরব হাত, যা শুধু বলে, আমি আছি, তুমি চালিয়ে যাও।